আপনি দেখে শুনেই ডরাই গেলেন কাজল ভাই। আগে ঘটনাটা ঘটাইতে দেন।
এবার কাজল নয়, উল্টো মায়াই কাজলকে ডিস্টার্ব করা শুরু করবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম চ্যানেল আইটিভি নিবেদিত আপন মানুষ নাটকের উনত্রিশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলে কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে কাজলকে দেখা যাবে সে মমতাদের বাড়িতে গিয়ে মমতার মার কাছে নালিশ না করতে পেরে সেবার নতুন একটি প্ল্যান তৈরি করবে। সে এবার রুস্তমের সাথে দেখা করবে এবং রুস্তমকে বলবে, শোন, তুই তো আমার ছোটোবেলার বন্ধু, তুই কোনো একটা বিপদে পড়িস সেটা আমি চাই না, আর এজন্যই আমি মমতার মার কাছে গিয়ে তোর নামে নালিশটি করিনি, সুতরাং আমি তোর ভালোর জন্যই কিন্তু নালিশটি করিনি। এবার ভালোই ভালোই তুই টাকাগুলো আমাকে দিয়ে দে, আর টাকাগুলো যদি না দিস তাহলে কিন্তু কাল গিয়ে আবার নতুন করে তার কাছে নালিশ করব। আর এই কথা শুনে রুস্তমকে দেখা যাবে সে বোকার মতো টাকাগুলো কাজলের হাতে দিয়ে দেবে এবং টাকাগুলো নিয়ে কাজলকে দেখা যাবে সেবার তার বাড়িতে চলে যাবে। আর অন্যদিকে পরের দিন সকালে মায়াকে দেখা যাবে সে রাস্তায় হাঁটতে থাকবে, আর ঠিক তখনই কাজল সাইকেল নিয়ে মায়ার সামনে পড়বে এবং মায়ের সামনে পড়লে কাজলকে দেখা যাবে সে সাইকেল ঘুরিয়ে অন্যদিকে চলে যেতে চাইবে। তখন মায়া বলবে, কি ব্যাপার কাজল ভাই, কই যান, আপনার সাথে কথা আছে। এবং এক পর্যায়ে কাজল যখন দাঁড়াবে তখন মায়া বলবে, আমি আপনার সাইকেলে উঠব, আমাকে আপনার সাইকেলে উঠতে দিন। আর এই কথা শুনে কাজল বলবে, না, তোমাকে আমার সাইকেলে উঠাতে পারবো না, আমার সাইকেলে অন্য কেউ বসবে। এবং এক পর্যায়ে মায়া জোর করবে সাইকেলে ওঠার জন্য। মায়া বলবে, আপনি যদি আমাকে সাইকেলে না উঠান তাহলে কিন্তু আমি নয়নতারার কাছে বলে দিব যে আপনি আমাকে জোর করে সাইকেলে উঠাতে চেয়েছেন, কিন্তু আমি আপনার সাইকেলে উঠতে চাইনি। আর এই কথা শুনে কাজলকে দেখা যাবে সে বাধ্য হয়ে মায়াকে তার সাইকেলে উঠাবে এবং সাইকেলের পেছনে বসতে বললে মায়া বলবে, আমি আপনার সাইকেলের পিছনে বসতে পারবো না, আমি আপনার সাইকেলের সামনে বসতে চাই। আর এই কথা শুনে এক পর্যায়ে বাধ্য হয়ে কাজলকে দেখা যাবে সে মায়াকে সাইকেলের সামনে উঠিয়ে সাইকেলে করে মায়াকে ঘুরাবে। আর এছাড়াও থাকবে আর আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে আপন মানুষ নাটকের উনত্রিশতম পর্ব দেখার আমন্ত্রণ রইল।